Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব লৌকিক সাহিত্যের অন্তর্গত ধাঁধা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ধাঁধা নিয়ে এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আর দেরি না করে খাতা পেন নিয়ে লিখে নাও এই উত্তরটি। প্রশ্ন, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 2+3। প্রথম অংশের উত্তর, সংক্ষিপ্ত বাক্যে রূপকের মোড়কে প্রশ্নের আকারে একটি ভাবকে যখন জোরের সঙ্গে প্রকাশ করা হয় তখন তাকে ধাঁধা বলা হয়। দ্বিতীয় অংশের উত্তর, ধাঁধার বৈশিষ্ট্য। ক, ধাঁধা অতি ক্ষুদ্র আকারের অন্তমিলযুক্ত ছন্দময় রচনা। খ, ধাঁধার উপস্থাপনায় ভাষার চাতুরী, বুদ্ধি ও চিন্তার উৎকর্ষতা ও ছন্দজ্ঞান প্রকাশ পায়। যেমন ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই। এর উত্তর ডিম। গ, ধাঁধার মধ্যে রূপকের ব্যবহার সুস্পষ্ট, যেমন মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে। উত্তর ঘড়ি। ঘ, ধাঁধার মধ্যে একটি জিজ্ঞাসা থাকে এবং প্রশ্নের মধ্যেই প্রচ্ছন্নভাবে সেই উত্তরও লুকিয়ে থাকে। উয়া, ধাঁধার মধ্যে থেকে উত্তর বের করা সম্ভব হলে মানসিক প্রশান্তি বা আনন্দ অনুভব করা যায়। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা এখানেই শেষ করলাম। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।